শেষ মুহূর্তে ভারতের বিপক্ষে অল আউট হলেন পাকিস্তান। সুন্দরী তরুণীর একেমন রিয়েকশন দেখে উল্লাসে মেতেছে বিরাট কোহলি। নিউজিল্যান্ডের কাছে হেরে যাওয়ার পর জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে পাকিস্তান। টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। তবে পাকিস্তানের ব্যাটসম্যানরা শুরুটা ভালো করলেও শেষ অবধি পরপর উইকেট হারিয়েছিল। দলীয় একচল্লিশ রানে বাবর আজমকে হারায় পাকিস্তান। এরপর স্কোরবোর্ডে মাত্র ছয় রান তুলতেই ইমামুল হককে আউট হতে হয়। মোহাম্মদ রিজওয়ান, সৌদ শাকিল মিলে ম্যাচটাতে কিছুটা রান যোগ করেন। একশো চুয়াল্লিশ বলে একশত চার রানের পার্টনারশিপ ভাঙেন অক্ষর প্যাটেল। সাতাত্তর বলে ছেচল্লিশ রান তুলে পেভিলিয়নে ফিরে যেতে হয় রিজওয়ানকে। একই ওভারের পঞ্চম বলে আউট হন সৌদ শাকিল। এরপর তৈয়ব তাহির চার, শাহিন শাহ আফ্রিদি শূন্য, নাসিম শাহ চোদ্দ, হারিস রৌফ আট, খুশদিল শাহ উনচল্লিশ রান তোলেন। তাতেই হাতে তিন বল থাকতেই অল আউট হন পাকিস্তান। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে জয়ের ধারাটাকে অব্যাহত রাখতে পারবে পাকিস্তান? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।